হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি একেবারে উপরে আছি Chandragiri র। এই যে দেখেন, কুয়াশার জন্য কিচ্ছু দেখা যায় না, কুয়াশা। ওই দূরে mountain average, ওই যে দেখেন mountain average, এই যে ট্যুরিজমরা, এদিকে বিদেশি পর্যটক। এই যে মাইক্রোভ্যান আছে, এগুলো দিয়ে দেখবো আমি। অনেক সুন্দর, দেখার মতন অনেক সুন্দর। আসলে কি বলবো, না আসলে বুঝবেন না। অনেক সুন্দর প্লেস। আমি ভিউটা একটু নিচে নাইমা দেখাইতে আছি, কারণ উপরে থেকে উপরে ছাদের জন্য দেখা যায় না, তার জন্য। এই যে দেখেন 2.5 কিলোমিটার উপরে, এর থেকে উপরে আমি আসছি যে ওই অনেক সুন্দর। তবে মাউন্ট এভারেস্ট যাইতে পারলে আরো ভালো লাগতো। ওই যে মাউন্ট এভারেস্ট, এই যে অনেক নিচে, অনেক নিচে। এই যে সৈন্যের মধ্যে গাড়ি সাইকেল চালাইতে আছে দেখেন, এই যে সাইকেল চালাইতে আছে দড়ির উপরে। দড়ির উপরে সাইকেল চালাইতে আছে। মাইক্রোভ্যান আমেরিকার, এই যে দুইটা। এই হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা, বাচ্চাদের পার্ক। এই যে তারা সাইকেল চালাইতেছে দেখেন দড়ির উপরে। অবাক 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 করা কারণ উপরে আবার ড্রোন আছে, ড্রোন দিয়ে ভিডিও শুট করতেছে। অনেক সুন্দর। এই যে।